ফেসবুক পেজে আপনার একটা মনিটাইজেশন আসছে, হতে পারে সেটা স্টার মনিটাইজেশন, হতে পারে সেটা অ্যাডস অন রিলস, হতে পারে সেটা কন্টেন্ট মনিটাইজেশন। অবশ্যই আপনার যদি আপনার ফেসবুক পেজের টাকাটা আপনার হাতে আনতে চান, অবশ্যই আপনার একটা পে আউট সেট আপ অবশ্যই করা লাগবে। ফেসবুক সেটার অপশনও কিন্তু আপনাকে দিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে আপনার দুই হাজার পঁচিশ সালের সঠিক নিয়মে আপনার পে আউট সেট আপটা করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওতে সেইটাই আপনাদের দেখিয়ে দেওয়া যাক, দেরি না করে তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
প্রথমেই আমাদেরকে পে আউট অপশনে চলে আসতে হবে, ঠিক আছে? যেখানে আপনার মনিটাইজেশনের পে আউট আসছে সেই অ্যাড পে আউটের উপরে আপনি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার প্রথম নামটা দিবেন, যার নামে পে আউট সেট আপটা করবেন সেই নামটা এখানে দিবেন, এখানে জন্ম তারিখ দিবেন, তারপর বাংলাদেশ সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিবেন। আপনি যেই দেশ থেকে হন সেই দেশে ক্লিক করে দেবেন। এইখানে আবার দ্বিতীয় অপশনে আপনাকে দেশটা কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, আর নিচের যে বিজনেস টাইপটা রয়েছে সেটা অবশ্যই অবশ্যই আপনাকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে হবে। অন্যগুলো যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার পরবর্তী নেক্সট স্টেপে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তারপর এখান থেকে দিয়ে আপনার নেক্সট অপশনে নিচে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে আসলে আমরা যেই নামটা প্রথমেই দিয়েছেন তার সকল ইনফরমেশন এখানে দিতে হবে। Zip code, postal code, email number, T I N certificate সব কিছু এখানে আপনাকে দিতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনার যে কান্ট্রিটা রয়েছে সেটাও কিন্তু সিলেক্ট করতে বলতে পারে। আমি এখানে কি করলাম, সব কিছু দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আপনারা এখান থেকে আপনারা দেখতে পারবেন আমি এখানে সিকিউরিটি পারপাসের জন্য এগুলো হাইড করে দিচ্ছি। নিচে কর্নারে যে বক্সটা অপশনটা আছে সেটার উপরেও আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে পরের অপশন নিয়ে যাবে। এখানে আপনারা কি ভুলটা করি, দুই নম্বর অপশনে ক্লিক করে দিই। সব সময় আপনাকে প্রথম অপশনটাতেই ক্লিক করতে হবে। সেখানে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, আপনাকে এখন ব্যাংক অ্যাকাউন্টটা যোগ করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টটা যোগ করতে হলে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে নামটা রয়েছে সেটা প্রথমে লাগবে। তারপর হচ্ছে যে সুইফট কোড, ব্যাংকের একটা সুইফট কোড থাকে সেটা ব্যাংক থেকে জোগাড় করে নেবেন। তারপর হচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। আমি এইটা ভিডিওটা পজ করে আবার তারপর আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, আমি এগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে দেওয়ার পর আপনাকে এখানে কি করবেন, দেখবেন যে নিচে একটা অপশন থাকবে লিঙ্ক পে আউট মেথড, ঠিক আছে? সেই লিঙ্ক পে আউট মেথডের উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু সুন্দরভাবে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বারবার চেক করে দেখে নেবেন। দেখার পর সেইখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে অ্যাড ট্যাক্স ইনফো দেখাবে, সেইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনার দেখাবে কন্টিনিউ অ্যাজ, আপনার আইডির নামটা দেখবেন নিচে সুন্দর করে দেখাবে, ঠিক আছে? এখানে কন্টিনিউ অপশনটা আছে, সেই কন্টিনিউ অপশনটার উপরে আপনাকে কী করতে হবে, ক্লিক করে দিতে হবে। তারপর আবার কন্টিনিউ আসলে এভাবে আবার কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। আবার যদি দ্বিতীয়বার যদি আবার আসে তাহলে ক্লিক করে আপনাকে কিন্তু নেক্সট স্টেপে নিয়ে যাবে। তো নেক্সট স্টেপে নিয়ে যাওয়ার পর আপনাকে এখান থেকে কী করতে হবে, নো অপশনটাতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? সবসময় নো অপশনটাতে ক্লিক করবেন। দুই নাম্বার অপশন যেটা আছে সেটা তো নো দিয়ে দিবেন। তারপর নেক্সট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। এগুলো নো থাকতে হবে অবশ্যই, মাস্ট বি, ঠিক আছে? তারপর এখানে আপনাকে এই অপশনটা নিয়ে আসে, আসার পর এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে বলবে। আপনাকে কী করতে হবে, আপনি যদি বাংলাদেশ থেকে হন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনি যদি ইন্ডিয়া থেকে হন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনাকে নিচে যাবেন, নিচে যাওয়ার পর নেক্সট অপশনটা আপনাকে এখান থেকে দেখাবে। আপনাকে কি করবেন, নেক্সট অপশনে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর এই কান্ট্রিটা কিন্তু ঠিকঠাকভাবে বারবার দেখে নেবেন। তারপর আপনাকে এভাবে রিভিউ দিবে। রিভিউ দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার যেই যেই জায়গার নামগুলো রয়েছে, কান্ট্রি কোড, পোস্টাল কোড আবারও আপনাকে দিবে, ঠিক আছে। আপনাকে আবারও এভাবে মানে কনফার্ম করার জন্য দিবে। তারপর এখান থেকে এসে আপনাকে কি করতে হবে, প্রথম যে অপশনটা রয়েছে জিরো পার্সেন্ট, সেই অপশনটার উপরে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার সিগনেচার করতে হবে, আপনার পুরো নামটা, আপনি প্রথমে যেই নামটা দিয়েছেন, লিগেল যেই নামটা দিয়েছেন সেই নামটাই এখানে লিখে দিতে হবে। আমি সিকিউরিটি পারপাসের জন্য এটা হাইড করে দিলাম। তারপর আমি নেক্সট অপশনে ক্লিক করে পরবর্তী অপশনে গেলাম। যাওয়ার পর এখান থেকে আপনাকে কী করতে হবে, সাবমিট ফর্ম অপশনটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই সাবমিট ফর্মের উপরে ক্লিক করার পর আপনাকে কিন্তু একটা নোটিফিকেশন তারা অলরেডি দিয়ে দিবে যে আপনার ট্যাক্স ইনফরমেশনটা ঠিকঠাক মতো হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে your information is complete, ঠিক আছে। আমরা কিন্তু সুন্দরভাবে পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করে ফেলতে পেরেছি। নিচে আপনারা কিন্তু চাইলে এটা পিডিএফটা ডাউনলোড করে রাখতে পারেন, ঠিক আছে। নিচে ডান অপশনে আপনাকে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর আপনাকে সুন্দর করে আবার এখানে নিয়ে আসবে। এই অপশনটা দু এক দিনের ভিতরে সরে যাবে। তো আপনারা বলতে পারেন যে ভাই পে আউটটা যে ঠিকঠাক মতো সেট আপ হলো আমরা কোথায় থেকে দেখবো? পে আউট অপশনে ক্লিক করে এই যে দেখুন এখানে লেখা থাকবে ভেরিফাইড নামের একটা অপশন থাকবে। এই ভেরিফাইড অপশনটা যদি আপনার পেজে উঠে তাহলে বুঝতে পারবেন আপনার ফেসবুক পেজের যেই পে আউট অ্যাকাউন্টটা রয়েছে সেটা ঠিকঠাক মতো সেট আপ করা হয়েছে। এখানে যদি আপনার ভেরিফাইড অপশনটা দেখায় তাহলে বুঝতে পারবেন আপনার ফেসবুকের যে পে আউট অ্যাকাউন্টটা রয়েছে সেটা ঠিকঠাক মতো হয়েছে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা করে লাইক করে ইউটিউব চ্যানেল থেকে দেখে গেলে সাবস্ক্রাইব করবেন।